আসসালামু আলাইকুম। কাপ্তাইয়ে বাস থেকে নেমেই আমরা হোটেলে গিয়ে ব্যাগ লাগেজ রেখে নাস্তা খেয়েছি নতুন বাজার। সেখান থেকেই আমি প্রথমে আমার স্কুলে চলে এসেছি। এটা আমার মাধ্যমিক স্কুল। এখান থেকে আমি 6 থেকে মেট্রিক পাশ করেছি এই স্কুল থেকে। আমি আমার ছেলে মেয়েকে, রাফা মননকে দেখালাম, দেখো আমাদের স্কুল। এই স্কুলকে নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে এসে খুব ভালো লাগছে। তখন অবশ্য স্কুলটা এমন ছিল না, আরও অন্যরকম ছিল। তারপরেও নিজের স্কুল বলে কথা। এই যে রনি ভিডিও করছে ওর মোবাইলে। রাফা মননকে দেখালাম যে এই মাঠে আমরা খেলাধুলা করেছি, টিফিন টাইমে, স্কুলের স্পোর্টস ডেতে, সব সময় আমাদের সব বন্ধু বান্ধবদের নিয়ে আমরা অনেক মজা করেছি এই স্কুলে। এই স্কুলের মাঠ ঘুরে ঘুরে দেখালাম। স্কুলের মাঠের চারপাশে ওই পাশটাতে শিক্ষকদের কোয়ার্টার, আগে আমাদের ওই পাশটাতে ক্লাস হতো। এগুলো নতুন ভবন, এগুলোতে আমরা ক্লাস করিনি, কিন্তু এখন স্কুলের পরিবেশ অন্যরকম হয়ে গেছে। ওই পাশটাতে নদী, এই যে আমি এখানে দাঁড়িয়ে ছবি নিয়েছি, একটু ভিডিও করেছে আমার। আমরা স্কুল থেকে বের হয়ে এখন রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে। এই রাস্তা দিয়ে মনন যাচ্ছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করছে, এই পাশে কি ওই পাশে কি, ওকে বারবার দেখানো হচ্ছে। রাফামণি তো ছোটোকালে এসেছিল, তো ওর হালকা হালকা ঝাপসা ঝাপসা স্মৃতি আছে। আমার ছেলেমেয়েরা খুব মজা পাচ্ছে। আর এই এলাকাটা এত সুন্দর, এখানে যারা আসে তাদেরই ভালো লাগে। এটা হচ্ছে আমার আব্বার অফিস ছিল, এখানে আমাদের এফআইডিসির রেস্ট হাউস আছে। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সব কিছু দেখানোর জন্য। সকালবেলাটা খুব ভালো লাগছে। যে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, এখানে আমার আব্বার অফিস ছিল। এই সামনের দিকে যাচ্ছি, এই যে লাল যে ইটের এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, এটার সুইডিশ যেটাকে আমরা সংক্ষেপে বলি। এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের এটা বাউন্ডারি এখান থেকে শুরু হয়েছে একবারে ওই পাশ পর্যন্ত। এখানে আমার ছোট দুই ভাই বোন সীমা এবং কামাল, ওরা এখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, ডিপ্লোমা করেছে এখান থেকে। এই যে এটার মেন গেট, এই যে আমরা আরও সামনে চলে এসেছি। এই পাশটা হচ্ছে ফরেস্ট এলাকা, ফরেস্টের এরিয়া এই সাইড থেকে।
আর ওই যে সামনে যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমাদের লেখাপড়া শুরু হয়েছিল। এখন ঈদের সময় দেখে স্কুল বন্ধ, স্কুলের গেটে তালা মারা এখানে, সে কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি। বাইরে থেকে রাফা মননকে দেখালাম যে দেখো এটা আমার স্কুল, এটা এখান থেকে আমি 1 থেকে 5 পর্যন্ত লেখাপড়া করেছি। যে গেটের বাইরে থেকে দেখাচ্ছি, এটাও চেঞ্জ হয়েছে, স্কুলের ভিতরে নতুন এই পাশে ভবন হয়েছে। আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।